ROM official product আপনার হয়েছে গিয়া এই ফ্লিপ 3টা দিচ্ছি মাত্র 16,000 টাকায়।
16,000 টাকা ফ্লিপ 3,
16,000 টাকা। 12 জিবি 256 জিবির S20 প্লাসটা দিচ্ছি অনলি মাত্র ফর 15,000 টাকায়।
মাত্র
S22 ultra 12 512 জিবিটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 64,000 টাকা।
মাত্র 64।
আর হচ্ছে গিয়া ডুয়েল সিমটা পেয়ে যাবেন 68,000 টাকা। ফ্লিপ 4টা আমাদের কাছে 128 জিবিটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 40,000 টাকা। 256 জিবিটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 42,000 টাকা।
আসসালামাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি। অনেকেই অভিযোগ করেছেন, অনেকেই বলেছেন যে এমআর ট্রেডের ভিডিও নাই কেন, তো আমরা আবার নতুন করে শুরু করলাম। আজকে চলে আসছি এমআর ট্রেডে। আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইউনিক ইউনিক ফোনের কালেকশন, পিক্সেলের কালেকশন, স্যামসাং এর কালেকশন, সিভির কালেকশন, মোটরোলার কালেকশন, সনির কালেকশন, লাইকার কালেকশন। আর এই সকল কালেকশনের সাথে উপস্থাপনার জন্য আমাদের সাথে উপস্থিত আছে আমাদের প্রাণপ্রিয় রিপন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, ভালো আছি ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। এবং আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ইনশাআল্লাহ সবাই ভালো আছে।
সবাই ভালো আছে।
জি, আজকে প্রথমত শুরু করব শপের অ্যাড্রেসটা দিয়ে ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park level 4 block B shop number 4B005D MR trade. আপনার হচ্ছে তার চাইতে সহজ উপায় হয়েছে যমুনা ফিউচার পার্কে আইসা দেখা গেছে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, ফোন দেবেন, দেখা গেছে আপনাকে রিসিভ করে সসম্মানে দোকানে আনা হবে। আর ঢাকার বাইরে থেকে যে ভাই বন্ধু ঢাকাতে আসতে পারেন না, দেখা গেছে কুরিয়ারে নিতে চান, তাদের জন্য সুযোগ সুবিধা রয়েছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে 2040 টাকা অগ্রিম বিকাশ বা নগদে দেবেন, নাম ঠিকানা অ্যাড্রেসটা দেবেন, আজকে পাঠিয়ে দেবো, কালকের ভিতরে আপনার গন্তব্যস্থলে চলে যাবে, তখন বাকি টাকা দিয়ে প্রোডাক্টটা কুরিয়ার থেকে চেক করে দেখে নিয়ে যেতে পারবেন।
জি জি ইনশাআল্লাহ,
আর গ্যারান্টি ওয়ারেন্টির একটা ব্যাপার হিসাবে হচ্ছে আমাদের এমআর ট্রেডের আল্লাহর রহমতে এতটুকু বলতে পারি, গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে আপনাদের কারোর কোনো ডাউট থাকার কোনো কিছু নেই। 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে নিতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কষ্ট টাকা জিনিস কিনা, তো এটা আমার টাকা দিয়ে আমি কিনে আনছি, তো আপনার টেনশন থাকার কথা না, দেখা গেছে এখানে খারাপ হওয়ার কোনো সুযোগই নেই, ইনশাল্লাহ নিশ্চিন্তে নিতে পারবেন।
শতভাগ নিশ্চয়তা নিতে পারবে। জি জি।
জি জি জি।
আচ্ছা ভাই, প্রথমে আজকে কি দিয়ে শুরু করবো বলেন? শুরু করি,
প্রথমে আমরা শুরু করি আল্লাহর রহমতে আপনার হচ্ছে গিয়া ইয়া দেয়া।
কি কি দেখবো?
প্রথমে আমরা দেখাই স্যামসাং এর দেখাই, হ্যাঁ বরাবর আমাদের কাছে স্যামসাং থাকে, তো স্যামসাং দিয়ে দেখাই স্যামসাং এর S23, স্যামসাং এর একবারে মিলা গেছে ফুল ব্ল্যাক কালারের, একবারে অথেন্টিক প্রোডাক্ট, কোনো দাগ স্ক্র্যাচ কিছু নাই।
স্যামসাং এর, জি, পাঞ্জাবির কালার মিলে গেছে একদম,
স্যামসাং এর S23, জি S23 8 128 জিবির, এটা পাওয়া যাচ্ছে না আমাদের কাছে অনলি আপনার হচ্ছে গিয়ে 50,000 টাকা।
কোয়ালিটা সব উঠে নাই, মাত্র 50।
ইউএস এর ভেরিয়েন্ট 8 128 জিবির একটা সিম, একটা ই সিমের এই প্রোডাক্টটা 50,000 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, মার্কেটে 52 53 চলে, মাত্র 50 আমার ট্রেডে, সেরা অফার।
জি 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 50-এ পেয়ে যাবেন।
পরে ভাইয়া এটা তো একদম নতুন ভাই।
তারপরে হচ্ছে S23 FE, S23 FE জি একবারে ফুল ফ্রেশ কন্ডিশনে সেট, 8 GB RAM, 256 GB ROM, physical dual SIM.
জি,
এই S23 এফইটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 45,000 টাকা।
35,000 টাকা S23 FE।
45,000 টাকা পেয়ে যাচ্ছেন S23 এফইটা।
আচ্ছা, পরে কি দেখবো ভাই?
তারপরে হচ্ছে গিয়ে ফিলিপ 4, মেকআপ বক্সের ফিলিপ 4, যেটা একবারে নতুন মডেল, ফিলিপ 5 চলতেছে কিন্তু ফিলিপ 4 অ্যাভেলেবেল, ফিলিপ 5টা পাওয়া যায় না আর কি, ইউজে ফিলিপ 4টাই আমাদের কাছে এখন অ্যাভেলেবেল।
মেকআপ বক্স। জি জি জি,
ফিলিপ 4 আপনার হচ্ছে 8 জিবি 256 জিবি, 8 256, একেবারে ইনটেক কন্ডিশনের মতো ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
8 জিবি 256 জিবি, 8 জিবি 128 জিবি দুইটাই আছে। 8 জিবি 128 জিবিও ডুয়েল সিম, 8 জিবি 256 জিবি ডুয়েল সিম।
জি,
আপনার এই ফ্লিপ 4টা আমাদের কাছে 128 জিবিটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে অনলি 40,000 টাকা, 256 জিবিটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে অনলি 42,000 টাকা পেয়ে যাবেন।
42 আর 40। জি, আচ্ছা, পরে কি দেখবো ভাইয়া?
জি, 42 আর 40-এ পেয়ে যাবেন ফ্লিপ 4টা আমাদের কাছে। তারপরে দেখাবো হচ্ছে স্যামসাংয়ের S22 ultra, একবারে demandable phone, Samsung S22 ultra, 12 GB 512 GB.
সবচেয়ে ডিমান্ডেবল সেট
কারণ আপনাদের বিলে স্টোরেজে হয় না, স্টোরেজ বিশাল দরকার, এই জন্য 12 512 জিবি S22 ultra আমাদের কাছে আছে।
512 জিবি। জি জি
সিঙ্গেল সিমও আছে, ডুয়েল সিমও আছে।
জি,
সিঙ্গেল সিমটা S22 ultra 12 512 জিবিটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 64,000 টাকা।
মাত্র 64,
আর হচ্ছে গিয়ে ডুয়েল সিমটা পেয়ে যাবেন 68,000 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে S22 ultra 12 512 জিবিটা নিয়ে যাবেন।
68। জি, S22 ultra. তো যাদের প্রয়োজন এসে নিয়ে যাবেন। পরে ভাইয়া
তারপরে দেখা যাচ্ছে স্যামসাংয়ের note 20 ultra, স্যামসাংয়ের নোট 20 আলট্রা 12 GB RAM 256 GB ROM, black colour bronze colour দুটাই আছে, সিঙ্গেল সিম, 12 256-র একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
note 20 ultra তুফান সেট। জি,
এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 44,000 টাকা।
মাত্র 44।
এমআরটেডের ভিডিও যারা দেখে আসবেন পেটে যাবেন তাদের জন্য 43,000 টাকা অনলি, 43,000 টাকায়।
আচ্ছা, 43, সেরা অফার আজকে। পরে নোট 10 প্লাস, নোট 10 প্লাস
তারপরে হচ্ছে গিয়ে স্যামসাংয়ের নোট 10 প্লাস, আপনার হচ্ছে গিয়ে অরোরা কালার আছে, ব্ল্যাক কালার আছে, দুইটা কালারই অ্যাভেলেবল আছে।
সেরা একটা সেট।
আপনার 12 GB RAM 256 GB ROM, note 10 plus এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি আপনার হচ্ছে গিয়া কয় টাকায়?
কত ভাই?
এই নোট 10 প্লাসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 33,000 টাকায়।
মাত্র 33,
33,000 টাকায় নোট 10 প্লাস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
33,000 টাকা নোট 10 প্লাস, অবিশ্বাস্য অফার।
জি, তারপরে হচ্ছে স্যামসাংয়ের S22 plus, S22 plus 8 GB RAM 256 GB রোমের এই S22 প্লাসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনার অনলি 45,000 টাকায়।
S22 plus মাত্র 45,
এমআরটেডের ভিডিও যারা দেখে আসবেন তাদের জন্য 45,000 টাকা অনলি।
মাত্র 45।
তারপর S22 দেখাবো, তারপরে হচ্ছে S22 8 256 GB single সিম, এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 37,000 টাকায়।
S22 plus, S22 মাত্র 37।
37,000 টাকায় পেয়ে যাবেন S22 এই ফোনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা ভাইয়া, পরে S21, S21 plus aurora colour,
তারপরে দেখাবো S21 plus দেখাবো। S21 plus Aurora কালারের আপনার আর সিলভার কালার বলে এটা, 8 GB 256 জিবির এই S21 plus আপনার হচ্ছে গিয়া 8 256-র এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি কত টাকায়?
silver colour, কত ভাই?
এই S21 প্লাসটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আপনার হচ্ছে গিয়া 33,000 টাকায়।
মাত্র 33।
33,000 টাকায় আমাদের S21 প্লাসটা পেয়ে যাবেন আপনারা।
S21 plus মাত্র 33,000 টাকা।
তারপরে হচ্ছে গিয়ে S21, S21 8 GB RAM 256 GB রোমের এই S21টা 256 জিবি পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 28,000 টাকায়।
S21 28,000 টাকা S21, সেরা প্রাইস।
28,000 টাকা পেয়ে যাচ্ছেন S21 8 GB 256 জিবির এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
এখানে কি দেখতেছি এত কালেকশন, এটা কি?
এটা হচ্ছে S20, যেটা প্রত্যেকের demandable একটা ফোন।
S20, প্রচুর collection.
S20 আপনার হচ্ছে গিয়া যত পিস লাগে দেওয়া যাবে। 12 GB RAM 128 GB ROM, 12 GB RAM 128 GB রোমের এই S20 পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আপনার কত টাকায়?
জি, কত ভাই?
এই S20টা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আপনার হচ্ছে 23,000 টাকা পেয়ে যাবেন।
23,000 S20,
এমআরটেডে আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন 23,000 টাকা S20 পেয়ে যাচ্ছেন।
23,000 S20।
পরে ভাইজান A35,
তারপরে স্যামসাংয়ের একটা নতুন মডেল, একবারে নিউ মডেল, A35, 8 GB RAM, 128 GB ROM, A35, একেবারেই ফ্রেশ নিউ ফোন।
একদম fresh,
আপনার এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 29,000 টাকা।
মাত্র 29।
29,000 টাকা পেয়ে যাবেন A35টা আমাদের কাছে 29,000 টাকা পেয়ে যাবেন।
A35 মাত্র 29,000 টাকা।
তারপরে এসে গিয়ে S8 plus, স্যামসাং বহু ডিমান্ডেবল, এই ঢাকার বাইরে সবচেয়ে বেশি চলে।
S8 plus অনেক আগের, কিন্তু বহুত ডিমান্ডেবল, বহুত ডিমান্ডেবল।
আর সবচেয়ে 20 বাজারের নিচে প্রোডাক্ট তো কার্ভ ডিসপ্লে আপনার স্যামসাংয়ের ফোন অনেক চলে, এখনও ডিমান্ড আছে, এগুলোর আগের মধ্যে ডিমান্ড আছে।
জি,
আপনার S8 plus পেয়ে যাবেন অনলি 17,000 টাকায়।
17,000 টাকা S8 plus,
আর S8 পাবেন আমাদের কাছে অনলি হয়েছে গিয়া 15,000 টাকায়, 15 আর 17,000 টাকার ভিতরে পেয়ে যাবেন।
15 আর 17, লো বাজেটে যেটা নিতে চান আর কি।
তারপরে আরেকটা প্রোডাক্ট আসছে আমাদের কাছে, এটা আগেও বেচি এখনও বেশি, A90 5G huge collection.
A90-র huge collection আছে, Huge collection, হিউজ,
এটা হচ্ছে সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে ফোনগুলো একেবারেই ফ্রেশ। দ্বিতীয় কথা হচ্ছে মেটাল বডির সেট, গ্লাস ব্যাকশেল, আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লের ফুল ফ্ল্যাগশিপ।
একদম ফ্রেশ,
এটা হচ্ছে একটা গেমিং সেট, স্ন্যাপড্রাগন 855 প্রসেসরের সেটটা A90 5G metal বডির এই ফোনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 20,000 টাকায়।
মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকায় A90 ফোনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা,
তারপরে আসছে হচ্ছে গিয়া স্যামসাংয়ের A53, এই একটা ফোনও আপনার হিউজ চলে।
A53,
এই A53টা আপনার হচ্ছে বর্তমানে হিউজ ডিমান্ডেবল একটা ফোন, রেটটা অনেকটা কমে আসছে, আগে তো এটা রেট অনেক ছিল, আমরা অনেকটা যতটুকু পারি দেখা গেছে কম সেল করি।
জি জি,
এই A53টা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 6/128 জিবি অনলি 23,000 টাকা, 23,000 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 23, ঠিক আছে।
তারপরে আরেকটা প্রোডাক্ট রয়েছে A51, A51 6 GB RAM 128 GB রোমের স্যামসাংয়ের A51।
A51,
এই ফোনটা আমাদের কাছে, এটা কিন্তু 5G, A51 5G, 4500 mAh battery, এ বাজেটের ফোন।
জি জি জি, বাজেট একটা ফোন।
এই A51 5Gটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি আপনার এসে কত টাকায়?
কত ভাই?
মাত্র 17,500 টাকায়, 17,500 টাকা পেয়ে যাচ্ছে A51টা পেয়ে যাচ্ছে।
17,500, A51। আচ্ছা, পরে ভাইজান কি দেখবো ভাইয়া?
তারপরে দেখে আসেন আনকমন অনেক প্রোডাক্ট আছে দেখাই। এই যে ভিভোর V30, ভিভোর V30 8 GB RAM 128 GB ROM, 8 GB 256 GB, একেবারে নতুন মডেল আমার কাছে অ্যাভেলেবেল আছে, যত পিস লাগে দেওয়া যাবে।
এটা কি V30?
V30 8/256, 8/128, এই V30টা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 39,000 টাকায় পেয়ে যাচ্ছে।
জি, মাত্র 39,
39,000 টাকা পেয়ে যাবেন 8 জিবি 128 জিবিটা, আর 40,000 টাকা পেয়ে যাবেন 8 জিবি 256 জিবির এই V30টা।
একদম ফাটাফাটি সেট।
তারপরে হচ্ছে গিয়ে আপনার দেখায় ওপ্পোর একবার রেনো 12 প্রো, একেবারে নতুন ফোন ওপ্পো রেনো 12 প্রো।
এটা তো একদম নতুন ভাই,
এই রেনো 12 প্রোটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 45,000 টাকা।
45,000,
45,000 টাকায় ওপ্পো রেনো 12 প্রো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 45,000 টাকায়, একেবারে নিউ মডেলের ফোন।
মাত্র 45,000 টাকা রেনো 12 প্রো, একদম নতুন।
তারপরে সোনির একটা ফোন দেখায় 1 Mark 4, একেবারে update phone, Sony Xperia 1 Mark 4, 8 Gen 1 processor, 8 Gen 1 processor, 12 GB 256 GB dual SIM, 5000 mAh battery set.
1 Mark 4, এটা তো একদম আপডেট ভাই। জি,
1 Mark 4টা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি অ্যাভেলেবেল 55 সেল হয়। যারা এমআরটেডে ভিডিও দেখে আসবেন তাদের জন্য অনলি 53,000 টাকায় পেয়ে যাবেন সোনি এক্সপিরিয়া 1 Mark 4টা ডিসকাউন্ট।
53, 2000 টাকার সাথে সাথে ডিসকাউন্ট।
তারপরে দেখা হয়েছে কি আর একটা মোটো S30 fusion.
পরে কোনটা দেখবো ভাইজান? S30 fusion,
Motorola set কিন্তু এখন প্রচুর ডিমান্ডেবল একটা ফোন বাংলাদেশের ভিতরে চলতেছে।
জি,
মোটরোলা প্রচুর মানুষ কারণ গ্রিন লাইন টেনের সব দিক দিয়ে কম করে চার্জ ব্যাকআপ ভালো। এই মোটো S30 ফিউশনটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 25,000 টাকা, 8/128 জিবি, 8/128 জিবি 25,000 টাকায়।
মাত্র 25। জি,
তারপর আরেকটা প্রোডাক্ট রয়েছে শার্পের আকুয়াস R6, শার্পের R6, 12 GB RAM, 128 GB ROM, শার্পের R6।
R6।
এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনার হয়েছে গিয়া মাত্র 20,000 টাকায়।
20,000-এ R6, ফুল গেমিং, 12 জিবি র্যামের।
20,000 টাকায় আর সিক্সটা পেয়ে যাবে, 12 জিবি র্যামের। অনেক সেটে ক্যামেরা দেখান যাইতেছে না, কারণ ক্যামেরা সবই ভালো, সব যদি দেখাতে যে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে ভাইজান।
জি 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 জি,
আপনার যখন নেবেন, আপনার দেখা গেছে যোগাযোগ করে লাগলে আপনার ক্যামেরা সব দেখাই তারপরে দেওয়া হবে, আর দোকানে আসলে তো দেখে নেবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
তারপরে আসেন শাওমির কিছু ডিভাইস দেখাই। হ্যাঁ, একেবারে শাওমির Civi series, Xiaomi Civi 3, Xiaomi Civi 3, 12 GB RAM, 256 GB ROM.
ইউনিক একদম, সিবি সিরিজের। জি, Civi 3,
শাওমির Civi 3, 12 GB 256 জিবির ফিজিক্যাল ডুয়েল সিম, এই সিভিগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি আপনার হচ্ছে 35,000 টাকা।
মাত্র 35,
শাওমির Civi 3 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 35,000 টাকায় পেয়ে যাচ্ছেন Civi 3।
Civi 3। পরে ভাই এটা কি?
তারপরে Civi 2, Civi 2, 8 GB RAM, 256 GB ROM, Civi 2, physical dual SIM, double punch hole camera কিন্তু এই সিভিগুলোর ভিতরে।
Civi 2।
হ্যাঁ, ডবল পাঞ্চহোল ক্যামেরা।
জি জি জি,
এই Civi 2 গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি কত টাকায়?
কত ভাই?
এই Civi 2 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি আপনার হচ্ছে 28,000 টাকায়, 28,000 টাকা।
মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকায়।
তারপরে হচ্ছে গিয়া Civi 1, এই Civi 1টা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে গিয়া 8 জিবি 256 জিবির এই Civi 1টা পেয়ে যাচ্ছেন 12 জিবি 256 জিবি, 12 256-র এই Civi 1টা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি আপনার হচ্ছে গিয়া কত?
Civi 1, 12 256, কত ভাই?
অনলি 12 256-র Civi 1 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে হচ্ছে গিয়া 24,500 টাকা।
24,500,
12 256টা পেয়ে যাচ্ছেন 24,500 টাকা, 24,000, 12 256।
24,500, 12 256, Civi Civi. পরে কি দেখবো ভাইজান?
তারপরে হচ্ছে গিয়া দেখাবো Motorola S plus, Motorola S plus 12 GB 256 GB.
S plus, এই অহরহ কালেকশন আছে, বহুত কালেকশন।
Ready কেমন জানি জাকা দিলে লাইট জ্বলে না, আবার লাইট বন্ধ হয়ে যায় না।
ঝাঁকি দিলে এই লাইট জ্বলে, আবার ঝাঁকি দেন যাবো গা। হ্যাঁ হ্যাঁ,
12 জিবি 256 জিবি, পৃথিবীর সর্ববৃহৎ কার্ভ ডিসপ্লের সেট এই Motorola S প্লাসটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন অনলি 28,000 টাকায়, মাত্র 28,000 টাকায় Motorola S প্লাস পেয়ে যাবেন।
মাত্র 2500 টাকায়। market থেকে 1-2 হাজার টাকা কম হচ্ছে হচ্ছে।
তা তো পাবেনই অবশ্যই, আর মালের কোয়ালিটি সব দিকটা বেস্ট একটা থাকবে আল্লাহর রহমতে, এতটুকু বলতে পারি। তারপরে Sony Xperia 5 Mark 3, Sony Xperia 5 Mark 3 আপনার হচ্ছে 8 জিবি 128 জিবির অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
জি, পরে 5 Mark 3,
আপনার দুইটা তিনটা কালার যা আছে, এটার ভিতরে দুইটা কালার না এক কালার, এক কালারই, আরে ব্ল্যাক আলাদা।
দুই কালার, হ্যাঁ এক কালার, এক কালার, দুটো এক কালার, হ্যাঁ জি,
আপনার হচ্ছে গিয়ে কালার অন্য যা আছে সব দেওয়া যাবে। 5 Mark 3 8 128 জিবির ওয়াটারপ্রুফ প্রোডাক্ট, মন মতো ইউজ করতে পারবেন। 888 প্রসেসরের ফোনটাও হিউজ চলে, 20,000 টাকা রাখবো এটা। 5 Mark 3টা আমাদের কাছে পেয়ে যাবেন 3।
20,000 টাকা 5 Mark 3 মাত্র।
তারপরে হচ্ছে গিয়ে 5 Mark 2, Xperia 5 Mark 2, 8 GB 128 জিবির এই প্রোডাক্টটা পেয়ে যাবেন 865 স্ন্যাপড্রাগন প্রসেসরের সেট।
5 Mark 2
এই 5 Mark 2টা পেয়ে যাবেন অনলি 16,000 টাকায়, 16,000 টাকায়।
মাত্র 16,000 টাকায়।
তারপরে Sony Xperia 10 Mark 4, 6 GB 128 GB, 5000 mAh ব্যাটারির এই 10 Mark 4টা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি কত টাকায়?
10 Mark 4 কত ভাই?
মাত্র 10 Mark 4টা পেয়ে যাবেন 18,000 টাকায়, 17,500 টাকা রাখবো, 500।
2500 টাকা 10 Mark 4, 17,500।
তারপরে হচ্ছে গিয়ে ভিভোর Y27, ভিভোর Y27 আপনার 6 জিবি 128 জিবির এই Y27টা পেয়ে যাবেন অনলি 15,000 টাকায়।
15,000 টাকা, একদম বাজেট, একদম বাজেট।
তারপরে দেখাবো লাইকার ফোন। লাইকা কিন্তু হিউজ চলে। লাইকা ফোন আপনার এই যে 12 জিবি 256 জিবি 888 প্রসেসর, আপনার 240 রিফ্রেশের ডিসপ্লে, 5000 এমএএইচ ব্যাটারি, এই ইন ডিসপ্লে ফিঙ্গার, এই লাইকাটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 24,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 24-এ লাইকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
24,000 টাকায় লাইকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তারপরে দেখাবো শাওমির CC9 Pro.
CC9 Pro
শাওমির CC9 Pro 8 GB RAM 256 GB ROM, 8 GB 256 জিবির CC9 Pro physical dual SIM curve display কিন্তু এটা পেয়ে যাবেন অনলি আমাদের কাছে 23,000 টাকায়, 23,000 টাকা।
মাত্র 23। আচ্ছা,
তারপরে হচ্ছে আকুয়াসের আরেকটা phone scene 6, Aquos Sense 6 4 GB 64 GB, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 11,000 টাকায়।
Sense 6 মাত্র 11,000 টাকায়।
11,000 টাকায় সিন 6 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
সেন 6 মাত্র 11,000 টাকায়।
তারপরে আসেন আরও দেখাই, বক্সও কিছু ডিভাইস দেখাই।
জি ভাইজান।
এই যে এদিকে আরও ডিভাইস, ওপ্পোর এই যে একটা ডিভাইস আছে Oppo Find X3 Pro, Oppo Find X3 Pro 12 GB RAM 256 GB ROM, Find X3 Pro আপনার এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি আপনার হচ্ছে গিয়া 33,000 টাকায়।
Find X3 Pro 33-এ Find X3 Pro।
Find X3 Pro পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 33,000 টাকায়।
পরে কোনটা দেখবো ভাইয়া?
তারপরে দেখাবো হচ্ছে গিয়া স্যামসাং এর S20 plus, S20 plus 12 GB RAM 256 GB রোমের এই S20 প্লাসটা দিচ্ছি কত টাকায়?
S20 plus কত টাকায়?
S20 plus 12 GB 256 জিবির S20 প্লাসটা দিচ্ছি অনলি মাত্র ফর 15,000 টাকায়।
মাত্র 15।
15,000 টাকা। এটা হচ্ছে এই যে চারটা গ্রিন লাইন ভাই, আর কিছু না।
কারণ কি ভাই? মাত্র, এটা কোনো সমস্যাই না, যাদের ক্যামেরা দেখতে চান, সুন্দর দেখতে চান, নিয়ে যেতে পারেন।
12/256 চারটা গ্রিন লাইন, এটা আপনার হচ্ছে গিয়া মাত্র 15,000 টাকা S20 plus, 15,000 টাকা।
S20 plus মাত্র 15,000 টাকা।
তারপরে আরেকটা ফ্লিপ 3 দেখাচ্ছি আপনাদেরকে। একটা ফ্লিপ 3 আপনার হচ্ছে গিয়া 8 GB RAM 256 GB ROM, official product. আপনার হচ্ছে গিয়া এই ফ্লিপ 3টা দিচ্ছি মাত্র 16,000 টাকায়।
16,000 টাকায় ফ্লিপ 3
16,000 টাকা। এটা তিনটা গ্রিন লাইন পাবেন, এই জন্য 16,000 টাকা, অফিসিয়াল ফোন।
অফারে, সব অফারে। যারা ক্যামেরা চান, ভালো কোয়ালিটি চান, নিতে পারেন, সমস্যা নাই।
তারপরে একটা S21 FE দেখাচ্ছি, এটা দেবো আপনাদেরকে 8 GB 128 GB physical dual SIM only 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকায়।
10,000 টাকায় X21 FE box, এটাতে 4-5টা গ্রিন লাইন আছে, একবার অরিজিনাল প্রোডাক্ট মন মতো চালাইতে পারবেন আর কি, 10,000 টাকা কম বাজেটে।
জি জি জি, এগুলো আমরা হ্যাঁ হ্যাঁ জি। আচ্ছা,
তারপরে দেখা বলছে কি আপনার OnePlus Nord C3, OnePlus Nord C3 আপনার হচ্ছে গিয়ে 12/256, এটা পাবেন আমাদের কাছে অনলি 25,000 টাকায়, 25,000 টাকায়।
Nord C3 মাত্র 25। পরে ভাইজান কি দেখবো?
তারপরে দেখা বলছে গিয়ে আপনার পিক্সেলের Pixel 7 6 7 Pro, Pixel 7 Pro original box original দেখা গেছে আপনার ডাটা কেবল ডঙ্গল সব সহ আপনার এই 7 প্রোটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 45,000 টাকায়।
পিক্সেলের বক্স charger সহ সব সহ। জি, মাত্র 45,
12 জিবি 128 জিবি 45,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 45,000 টাকায়
তারপরে হচ্ছে গিয়ে স্যামসাংয়ের S22 8 128 GB physical dual SIM, একবারে ইনটেক প্রোডাক্ট।
dual SIM.
এটা হচ্ছে গিয়ে এই যে পার্পেল কালার আছে, ব্ল্যাক কালার আছে, একবারে ইনটেক, খালি বক্সটা জাস্ট কাটা আছে।
জি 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 জি,
এই ফোনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি হচ্ছে গিয়ে কত টাকায়?
কত ভাই?
মাত্র S22 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 40,000 টাকা এটা, 40,000 টাকা।
S22 মাত্র 40, মাত্র 40।
তারপরে এসে গিয়ে আপনার দেখাবো OnePlus 9RT।
OnePlus 9RT অনেক ডিমান্ডেবল একটা সেট, অনেক ডিমান্ডেবল একটা সেট,
9RT কিন্তু হিউজ ডিমান্ডেবল একটা ফোন, 8 জিবি 128 জিবির অরিজিনাল বক্স চার্জার সব কিছু সহ গেমিং ফোন। এই 9RTটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 26,000 টাকা।
মাত্র 26।
26,000 টাকা 9RT পাবেন 26,000 টাকা।
9RT মাত্র 26। পরে ভাইজান, পরে
তারপরে দেখাবো যে Redmi Note 10 Pro, 6 GB 128 GB Note 10 Proটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অরিজিনাল বক্স চার্জার সহ মাত্র 14,000 টাকায়।
Note 10 Pro মাত্র 14।
14,000 টাকায় পেয়ে যাচ্ছেন Note 10 Pro 14।
Note 10 Pro মাত্র 14।
তারপরে হচ্ছে গিয়ে নার্জোর 50, 4 জিবি 64 জিবি, নার্জো 50 4 64, এই ফোনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 8,500 টাকায়।
জি, মাত্র 8,500।
বক্স আছে, চার্জার নেই, এটা কিন্তু কিনতে গেলে অ্যাভেলেবেল 11,000 12,000 টাকা লাগে, এটা কমে কিনে এই জন্য একটু কমে দেওয়া, আর কিচ্ছু না, ঠিক আছে।
জি
নার্জো 50 এটা আপনার হচ্ছে গিয়ে 8,500।
হ্যাঁ, 8,500। জি,
তারপরে দেখাবো হচ্ছে গিয়ে Oppo Reno 4 Pro, Reno 4 Pro intact, 12 GB 256 GB, original box টক্স তো যাবতীয় যা আছে সবই আছে, কাভার হেডফোন সব আছে।
Reno 4 Pro একদম intact,
এটা পড়বে অনলি 30,000 টাকা, 30,000 টাকা ইনটেক।
মাত্র 30 ইনটেক। পরে S23 FE
তারপরে S23 FE, S23 FE 8 GB 128 GB inactive product, এটা পাবেন আমাদের কাছে অনলি 55,000 টাকা, 55,000 টাকায়।
মাত্র 55,000 টাকায়।
তারপরে আইফোনের XR আছে, XR 128 GB পাবেন আমাদের কাছে, 100 ব্যাটারি আছে, ব্যাটারি চেঞ্জ, এটা পাবেন যে 25,000 টাকা, 81 ব্যাটারি এটাও 25,000 টাকা।
জি
আইফোন 12 আছে পাবেন 40,000 টাকা, 64 জিবি অ্যাভেলেবল পেয়ে যাবেন।
জি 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 জি, তো এই ছিল কালেকশন আজকে।
জি ইনশাল্লাহ যা ছিল তা দেখাইছি আল্লাহর রহমতে। আশা করি দেখা গেছে আপনার ফুল ভিডিওটা দেখলে দু একটা পছন্দের ফোন পেয়েও যেতে পারেন। আর ইনশাল্লাহ যমুনা ফিউচার পার্কে আসলে এমআরটেটা ভিজিট করবেন, অবশ্যই আপনার কাঙ্ক্ষিত পছন্দের ফোনটা আশা করি দেখা গেছে এমআরটেটা আসলে পেতে পারেন।
ইনশাআল্লাহ
আশা করি না পাইলেও আপনারা দেখা গেছে আমরা কালেকশন করে দিতে পারবো আল্লাহর রহমতে।
ইনশাআল্লাহ।
আর এতটুকু বলতে প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে আল্লাহর রহমতে টেনশনের কিচ্ছু নেই, মন মতো ইউজ করতে পারবেন। তো আর আপনার সবাই দেখা গেছে আসবেন যমুনাতে, আসলে অবশ্যই এমআরটেটা ভিজিট করবেন।
জি।
আসসালামু আলাইকুম।